এই ফাইনালটা বাদে কেন?
ঠিক,
হ্যাঁ, গত কয় তারিখে দিছিলাম
মনে নাই। পিস তুমি দিনই কয় কয় গাবলা কাটতে পারো?
এরকম
হ্যাঁ,
একটা থানা শহরে যা লাগবে লোকজনের সেই চাহিদা পূরণ করার জন্য গম হারাম করে লাগিয়ে যাব।
আর তুমি যে তোমার যে টুপিটা, যে পুষ মাঘ শরৎ বসন্ত হেমন্ত গ্রীষ্ম, মানে যে বারো মাস এই টুপিটা তোমার মাথায় থাকে, এই টুপির বিষয়ে জনগণ কিছু জানবার চায়, এই টুপির রহস্য কি?
হুম
হুম,
উসামা বিন লাদেন মরিয়ে যাওয়ার পর জাতীয় শোক দিবসের তালিকায় টুপিটা রেখে দিয়েছে,
জাতীয়
শোক দিবসের তালিকায় রেখে দিয়েছে।
কি টুপি?
হুম
তাই এই টুপি আর তুমি খুলবা না?
গোসল করার সময় খোলা হয়, অজু করার সময় এটুই করা হয়।
আর যখন তুমি মরি যাবেন তখন এই টুপির কি হবে না?
টুপিটা জাতীয় ভারে রাখিয়ে দেওয়া হয়।
না, তাহলে তুমি টুপিটা আমার কইও যে টুপিটা দিন রাসেল পায়, আমি পালি পারে মনে করো জাতীয় জাদুঘরে রাখবো না। আছে যারা আছে তোমার আশপাশে লাত্তি দিয়ে চেঙ্গা দিয়ে লাত্তি, বিশ্বাস করো।
কে
হ্যাঁ, কারণ তারা তো মূল্যায়ন দিবেন না আমি ছাড়া।
যাই হোক, এই ভিডিওটা লাইকে আমি জনগণেরকে বলছি, নেতৃ পর্যায়ে বলছি, বাংলাদেশের পেঁয়াজের যত চাহিদাই হোক না কেন বাইরে আসতে থাকে যেন একটা পেঁয়াজও না না হয়।
হুম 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 ঠিক,
প্রয়োজন হলে আমি আমার কৃষকের ইন্ডিয়া তো একবার দুইবার পেঁয়াজ উৎপাদন করে, আমি প্রয়োজন হলে তিনবার চারবার পেঁয়াজ উৎপাদন করি।
হুম
তার কারণ হচ্ছে হলো কালির যেখানে কদম হয়, কদমের ওখান থেকে আবার লাগালি পারে ওটা আবার মুড়কাটা পেঁয়াজ হয়।
হুম
আর এই এটা হচ্ছে আমি অনেক আগেই এই তথ্যটা অনুসন্ধান করেছি, একানব্বই ছিয়ানব্বই ওই সময় আমার রাজশাহী জয়পুরহাট অঞ্চলের এক চাচা আমাদেরকে লাগিয়ে শিখে দিয়ে গেলেন যে ইসির থেকে এটা আবার হয়ে যায়।
হুম হুম হুম
এটা আমি লাগা পরীক্ষা করে দেখেছি, আসলে উন্নত মানের হয়। তাহলে দুইবার দেখা তিনবারই হলো। আর একটা আবার হচ্ছে হলো যেটা পেঁয়াজের দানা কেউ যদি বোনে সেটা আষাঢ় মাসে তোলা যাবে, ফাল্গুন চৈত্র মাসে যদি বপন করা যায় সেটা আষাঢ় মাসে
হুম
সে সময় তোলা যাবে।
হুম
এটা একটা নতুন সিস্টেম, তাহলে যাতে বাংলাদেশে টাকাটা বিদেশের মাটিতে যাতে চলে না যায়।
হুম হুম
হ্যাঁ, ইটুতে ইটুয়ালি পারেই আমরা যে ইন্ডিয়ার কাছে যা এবারে বউ সালবাল বেশি দিয়ে নিয়ে আসবো, এটা যেন এদেশের এমপি মন্ত্রীর নেতারা না করে।
ধন্যবাদ। আবার কবা। হ্যাঁ।
নো নির্ভর টু ইন্ডিয়া, ইন্ডিয়ার উপরে আমরা কোনো নির্ভর করতে চাই না। যেমন we export jute, tea, ilish, E T C, mango. গত বছর আমরা আম রপ্তানি করে সৌদি সহ মুসলিম কান্ট্রিতে আমরা চমক লাগিয়ে দিই।
হুম
এবছরে আমরা জ্যাকফ্রুট, কাঁঠাল রপ্তানি করব আন্তর্জাতিকভাবে। আর বাংলাদেশ থেকে যে পরিমাণে পেঁয়াজ সহ অন্যান্য জিনিস জন্মগ্রহণ করছে, আমাদের বাইরের রাষ্ট্র থেকে আমাদের কোনো প্রয়োজন নেই। আর চাকরিজীবীদেরকে আমি বলতে চাই, আপনাদের বেতন যখন এক লাখ থেকে পাঁচ লাখ করা হয় না, তিন লাখ দুই লাখ করা হয়, তখন তো আপনারা বলেন না যে আমাদের বেতনটা আর বাড়ানোর দরকার নাই। আর যখন আমার কৃষকের পেঁয়াজ পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে আশি নব্বই একশো হয়ে যায়, আপনারা হতাশ হয়ে যান। আপনাদের কারণ কি? আপনি আপনারা কৃষকের পরিবারের ছেলে না? হ্যাঁ, আপনারা কি ইংরেজ পরিবারের ছেলে যে আপনারা পেঁয়াজের দাম বাড়িয়ে যাওয়ার সাথে সাথে ইন্ডিয়ার কাছ থেকে পেঁয়াজ আনার জন্য চটিয়ে যান? হ্যাঁ, নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী কি দেখেছে? এই নরেন্দ্র মোদী উনিশশো ছিয়াশি সালে ভারতের বাবরি মসজিদ ভেঙেছিল, ভাঙার কে কেন্দ্র করে দুই হাজার মুসলমান নিহত হয়েছিল। এই সেই নরেন্দ্র মোদী। বাংলাদেশের কোনো মানুষ যেন ইন্ডিয়ার কাছ থেকে, ইসরায়েলের কাছ থেকে কোনো জিনিস করায় না করে। প্রয়োজন হলে আমরা না খায় না বারো মাসের এগারো মাস দশ মাস এগারো মাস রোজা থাকবে, তবু যাতে ইন্ডিয়ার কাছ থেকে আমরা ইসরায়েলের কাছ থেকে কোনো জিনিস করায় না করি।
হুম।
আমরা ইন্ডিয়ার কাছ থেকে।